আমি আমার চ্যানেলে মূলত ব্লগিং নিয়েই ভিডিও বানাই, কিন্তু আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা কনফিউশন দূর করব, বিশেষ করে তাদের জন্য যারা একটা ইউটিউব চ্যানেল খুলতে চান বা অলরেডি একটা ইউটিউব চ্যানেল খুলে বসে আছেন এবং সেই চ্যানেলটাকে গ্রো করতে চান, বিশেষ করে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার গণ্ডিটা পূরণ করতে চান। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই দরকারি, কারণ ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে, এই সেটিংসটা অন করুন, এই গোপন সেটিংসটা অন করুন, এরকম বিভিন্ন রকম ক্লিকবেট টাইটেল দিয়ে আপনাদেরকে ভয় দেখানো হয় বা আপনাদেরকে ভুল বোঝানো হয়। এরকম কোনো গোপন সেটিংস নেই এবং কিভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল যায় সেই বিষয়টাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইউটিউবে সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এবং একটা ভিডিও কিভাবে ইউটিউবে ভাইরাল যায়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওতে আসা যাক। এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখতে চাই, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে চান, তাদের জন্য আমি একটা টেলিগ্রাম চ্যানেল খুলে রেখেছি। সেই চ্যানেলে চ্যাট উইথ শুভম বট বলে একটা মেসেজ পিন করা আছে, সেখানে গিয়ে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং এবং আমার খুচরো মনের ভাবনা বা যখন আমার যা ইচ্ছা হয় সেই সব কথার সাথে আপনারা যুক্ত হতে পারবেন। লিঙ্ক দেওয়া থাকলে ডেসক্রিপশনে, সেখান থেকে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবেন। ইউটিউব চ্যানেল হোক কিংবা ব্লগ, সেখানে কোনো রকম গোপন সেটিং নেই যেটা অন করবেন আর আপনার ভিউজের বন্যা চলে আসবে। যদি সেটাই হতো তাহলে সেটা কেউ আপনাকে শেখাতো না, সবাই নিজের জন্যই করতো এবং নিজেরই একটার জায়গায় দশটা চ্যানেল খুলে এক লাখের জায়গায় দশ লাখ, দশ লাখের জায়গায় এক কোটি টাকা মাসে রোজগার করতো। এরকম কোনো মহান ব্যক্তি নেই যে নিজের রোজগারটা বন্ধ করে আপনার রোজগারের কথা ভাববে। যাই হোক, এবার বলি ইউটিউবের ভিডিও কিভাবে ভাইরাল যায়। ইউটিউবে ভিডিও ভাইরাল যায় মূলত তিন উপায়ে। প্রথমত ব্রাউজ ফিচার বা ইউটিউবের হোম সেকশন, দ্বিতীয়ত সাজেস্টেড ভিডিও বা একটা ভিডিও দেখতে দেখতে তলাতে অনেকগুলো ভিডিও অপশন শো হয়, ভিডিও সাজেস্ট করে, সেটাকে বলছে সাজেস্টেড ভিডিও। এবং তিন নম্বর ইউটিউবের সার্চ। ইউটিউবের সার্চ অর্থাৎ আপনি যেটা নিজে থেকে সার্চ করে কিছু দেখতে চাইছেন সেটা সাধারণত ট্রেন্ডিং টপিকের ক্ষেত্রেই হয়, সেটা হলো ইউটিউবের সার্চ থেকে ভিউ আসা। এছাড়াও আরও অনেকভাবে ভিউ আছে, যেমন সোশ্যাল শেয়ার, কেউ হয়তো আপনার ভিডিওটা শেয়ার করলে সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে অনেক ক্ষেত্রে গুগল থেকেও ভিউ আসে, অনেক ক্ষেত্রে গুগল ডিসকভার থেকেও ইউটিউব ভিডিওতে ভিউ আসে, কিন্তু সেগুলো খুব সামান্য, পাঁচ দশ পার্সেন্ট বা তিন থেকে চার পার্সেন্ট। ম্যাক্সিমামটা আসে অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আসবে ব্রাউজ ফিচার বা ইউটিউব রেকমেন্ডেশন হোম সেকশন থেকে, এবং পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আসবে সাজেস্টেড ভিডিও থেকে। খুব কম ক্ষেত্রে অর্থাৎ আপনি যদি এমন কোনো টপিকে ভিডিও বানালেন যেটা মানুষ সার্চ করে দেখতে চাইছে, অর্থাৎ আজকের আবহাওয়ার খবর, আজকে আইপিএল ম্যাচের খবর, কিংবা আজকে কোনো একটা কন্ট্রোভার্সি হয়েছে সেটা নিয়ে কোনো কিছু জানতে চাইছে মানুষ এবং নিজে থেকে খুঁজে আপনার ভিডিওটা দেখতে চাইছে বা আপনি যে টপিকে ভিডিও বানিয়েছেন সেটা দেখতে চাইছে, এরকম কোনো টপিকে ভিডিও যদি আপনি বানিয়ে থাকেন তবে সেক্ষেত্রে ইউটিউব সার্চ থেকেও আপনি অনেক বেশি ভিউজ পেতে পারেন। কিন্তু সবথেকে বেশি ভিউজ আসে ইউটিউবে ব্রাউজ ফিচার এবং সাজেস্টেড ভিডিও, এই দুটো অপশান থেকে। একইভাবে যদি ব্লগের কথা বলি, ব্লগের ক্ষেত্রে সবথেকে বেশি ভিউজ আসে গুগল ডিসকভার থেকে, যেটাকে আপনারা ইউটিউবের হোম সেকশন, ব্রাউজ ফিচার বা সাজেস্টেড ভিডিওস মতন বলতে পারেন। কিন্তু আপনি যদি এমন কোনো টপিকে ব্লগ লিখে থাকেন যেখানে how to download this app or how to do this এরকম কোনো টপিকের আর্টিকেল লিখেছেন, তবে আপনি এসইওর মাধ্যমে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে গুগল সার্চ থেকে ট্রাফিক নিয়ে আসতে পারেন। অনেকেই বলে না ব্লগিং ডেড, ব্লগিং দু হাজার পঁচিশে আর নেই, ব্লগিং বলে কিছু নেই, এটা ভুল কথা। ইউটিউবে সার্চ থেকে কটা ভিউ আপনার আসে? খুব কম। সেরকম গুগল সার্চ থেকে ভিউ কটা আসবে? খুব কম। আপনাকে ফোকাস করতে হবে এমন কন্টেন্ট বানানো, এরকমভাবে কন্টেন্টকে অপটিমাইজ করা যেটা গুগল ডিসকভার, যেমন ইউটিউবের হোম সেকশন বা ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউ আসে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে, সেরকম আপনার ব্লগের ক্ষেত্রে কন্টেন্ট এমনভাবে বানাতে হবে সেটাতে ভিউজ যেন গুগল রেকমেন্ডেশনের মাধ্যমে আসে, গুগল সার্চের তুলনায় গুগল রেকমেন্ডেশন থেকে বেশি আসে। যাকগে, এবার ইউটিউবে দেখবেন অনেকেই ভিডিও বানিয়ে থাকে এই সেটিংসটা অন করুন, এই গোপন সেটিংস অন করার মাধ্যমে আপনার চ্যানেলে ভিউসের বন্যা হবে, ইত্যাদি হবে ইত্যাদি হবে। এরকম কোনো গোপন সেটিংস হয় না। গোপন সেটিংস যদি হয়ও বা কিছু থেকেও থাকে, সেটা হলো তিনটে জিনিস। যখন আপনি একটা ভিডিও আপলোড করেন তখন আপনাকে তিনটে অপশন দেওয়া হয়, ভিডিওতে টাইটেল, ভিডিওতে ডেসক্রিপশন, ভিডিওতে ট্যাগ। এই তিনটে জিনিসের মাধ্যমে ইউটিউবকে আপনাকে বোঝাতে হবে আপনার ভিডিওটা ঠিক কী নিয়ে বানানো। ধরুন আপনি একটা ভিডিও বানিয়েছেন এবং সেই ভিডিওটা হচ্ছে ইউটিউব বা ব্লগিং নিয়ে। এবার ইউটিউব কী করে বুঝবে আপনার ভিডিওটা ব্লগিং নিয়ে? প্রথমত আপনি ভিডিওতে স্পষ্টভাবে উচ্চারণ করে কথাগুলো বলবেন, সেটার মাধ্যমে ইউটিউব বুঝতে পারবে আপনার ভিডিওটা কী নিয়ে, এবং যে ধরনের অডিয়েন্স আপনার ভিডিওটা দেখবে বা বেশিক্ষণ পর্যন্ত দেখবে সেই ধরনের অডিয়েন্সকে ইউটিউব আরও রেকমেন্ড করবে। দ্বিতীয়ত আপনি যে টাইটেলটা লিখবেন সেই টাইটেলটা ইউটিউব পড়বে, ইউটিউবের অ্যালগোরিদম পড়বে এবং সেটা দেখে বুঝবে, ডেসক্রিপশন দেখে বুঝবে, ট্যাগস দেখে বুঝবে। এবার হয়তো আপনি ভিডিও বানিয়েছেন কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন দু হাজার পঁচিশে, এইটা হলো আপনার ভিডিওর টাইটেল। এবার আপনি ট্যাগসে গিয়ে এমন এমন ট্যাগস ইউজ করলেন যেগুলোতে মানুষ প্রচুর সার্চ করে, যেমন শাহরুখ খান, সালমান খান, দেব, জিৎ, প্রসেনজিৎ, প্রসেনজিৎ মুভিস এরকম। তবে সেক্ষেত্রে কী হবে, ইউটিউব বুঝতে পারবে না আপনার ভিডিওটা ঠিক কী নিয়ে বানানো। এবার ইউটিউবে ঘেটে যাবে যে এটা প্রসেনজিতের বাংলা কোনো সিনেমা, দেব, জিৎ, শাহরুখ খান, সালমান খান, নাকি ইউটিউবের চ্যানেল কীভাবে খুলতে হয় সেই নিয়ে বানানো। তাই যতটা দরকার ঠিক ততটাই ট্যাগস ইউজ করা উচিত, যতটুকু দরকার ততটুকু ডেসক্রিপশনের মাধ্যমে আপনাকে বোঝাতে হবে। অনেকে দেখবেন ডেসক্রিপশন ফাঁকা রেখে দেয়, ডেসক্রিপশন যদি ফাঁকাই রাখতে হতো তাহলে ইউটিউব ডেসক্রিপশন দিত কেন? আপনাকে ডেসক্রিপশনে বোঝাতে হবে যে আপনার ভিডিওটা ঠিক কী নিয়ে বানানো, একটু লিখে বোঝাতে হবে, বাংলাতে লিখুন কিংবা ইংরেজিতে, যে ভাষাতেই লিখবেন না কেন লিখে আপনাকে বোঝাতে হবে। তারপর আপনি কিছু লিঙ্কস দিয়ে রাখলেন যে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, বা আপনি ভিডিওতে কোনো কিছু বলেছেন তার সাথে উল্লেখ করেছেন যে এই ভিডিওর সাথে আপনি একটা পিডিএফ প্রোভাইড করবেন বা একটা কোনো লিঙ্ক প্রোভাইড করবেন, সেই লিঙ্কটা আপনি ডেসক্রিপশানে দিয়ে রাখতে পারলেন, বা আপনার নিজের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, যেমন আমি আমার এই ভিডিওর তলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা আমি যে ডিভাইসগুলো ইউজ করি ভিডিও বানানোর ক্ষেত্রে সেই লিঙ্কগুলো দিয়ে রাখি, আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে রাখি। তো এরকম লিঙ্ক কিন্তু শুধু লিঙ্ক দিলেই চলে না, তার সাথে আমি এটাও বুঝিয়েছি আমার এই ভিডিওটা কী নিয়ে বানানো। আমি ইংরেজিতে লেখার বদলে বাংলাতে লিখেছি। বাংলাতে লেখাটা তো অন্যায় নয়, ইউটিউব আজকের দিনে যথেষ্ট স্মার্ট, ইউটিউবের অ্যালগোরিদমও যথেষ্ট স্মার্ট। এআই এর সাহায্যে ইউটিউব ঠিকই বুঝতে পারবে আমি বাংলাতে কী লিখেছি। ইংরেজিতে ভুলভাল লিখে ছড়িয়ে দেওয়ার তুলনায় বাংলাতে সঠিক লেখা অনেক বুদ্ধিমানের কাজ, এবং তাই আমি ডেসক্রিপশনেও বাংলাতেই লিখেছি যে আমার ভিডিওটা কী নিয়ে বানানো। ট্যাগসের ক্ষেত্রেও আমি ছড়াইনি যে আমার ভিডিওটা আজকে ইউটিউব নিয়ে বানিয়েছি এবং সেখানে আমি blogging, S E O, content writing, freelancing সমস্ত কিছু লিখে ভরিয়ে দিইনি, যেটুকু দরকার ততটুকুই ট্যাগস দিয়েছি এবং তার বাইরে অতিরিক্ত ছড়াইনি। এভাবেই আপনাকে করতে হবে। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনি একটা ইউটিউব ভিডিও আপলোড করবেন তখন থাম্বনেলটা চেষ্টা করতে হবে যতটা ভালো বানানো আপনার পক্ষে সম্ভব ততটা ভালো থাম্বনেল বানাতে হবে, কারণ থাম্বনেল এবং টাইটেল দেখেই মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে কি করবে না সেটা নির্ধারণ করে। দ্বিতীয় যেটা হয়, আপনার ভিডিওর কন্টেন্ট যদি ভালো হয়, মানুষ যদি ভিডিওটা পুরো দেখে তবে ইউটিউব সেই ভিডিওটাকে আরও রেকমেন্ড করবে। কিন্তু প্রথম হলো থাম্বনেল এবং টাইটেল। তাই টাইটেল এত সুন্দর লেখার চেষ্টা করুন যেন মানুষ ক্লিক করে, থাম্বনেল ভালোভাবে বানানোর চেষ্টা করুন যেন মানুষ সেই থাম্বনেলটায় ক্লিক করতে বাধ্য হয়, এবং ভিডিওটাও এমন বানান, তাড়াহুড়ো করে না বানিয়ে এমন ভিডিওটা বানান, ভিডিওতে কথা ভালোভাবে বলুন যাতে মানুষ সেই ভিডিওটা পুরোটা দেখে এবং ভিডিওটা আরও লোকের কাছে রেকমেন্ড হয়। তারই সাথে ভিডিও যখন আপলোড করবেন তখন ইউটিউব অ্যাপ থেকে আপলোড না করে গুগল ডট কমে গিয়ে ইউটিউব ডট কম ওপেন করে সেটাকে ডেস্কটপ মোডে অন করে সেখান থেকে আপলোড করুন। যদি আপনার কাছে ল্যাপটপ বা কম্পিউটার না থাকে, ল্যাপটপ কম্পিউটার থাকলে খুবই ভালো, সেখান থেকে আপলোড করুন। নইলে গুগলে গিয়ে ইউটিউব ডট কম ওপেন করুন এবং সেখান থেকে সেই ইউটিউব ডট কমটাকে ডেস্কটপ মোডে অন করে ভিডিওটাকে আপলোড করুন। কারণ তার জন্য আপনি অতিরিক্ত অনেক সেটিংস দেখতে পাবেন, যেমন ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, টাইটেল ল্যাঙ্গুয়েজ কি, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ কি, ভিডিও ল্যাঙ্গুয়েজ কি বাংলা, মানে বাংলা বলতে বাংলাদেশের বাংলা নাকি বাংলা ইন্ডিয়ার বাংলা। এইগুলো দেওয়ার ফলে কী হবে, আপনার টার্গেট অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। ভিডিওটা কবে আপনি রেকর্ড করেছেন, ভিডিওটা কোন ডিপার্টমেন্টের ভিডিও, যে এডুকেশনাল ভিডিও নাকি ব্লগস নাকি ইনফোটেনমেন্ট, কোন টপিকের ভিডিও, কোন ক্যাটাগরির ভিডিও, এই সমস্ত কিছু সেটিংস আপনি পাবেন, সেগুলো আপনি দিতে পারবেন ইউটিউব ডেস্কটপ মোডে আপলোড করার ফলে। যদি এগুলো আপনি না করেন তার মানে যে ভিউস আসবে না তেমন নয়, এই অপশানগুলো আপনাকে দিচ্ছে তার কারণ আপনি এটার মাধ্যমে ভালোভাবে ইউটিউবকে বোঝাতে পারবেন এবং এবং ইউটিউব অল্প সময়ের মধ্যেই আপনার ভিডিওটা আপনার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে। এতে আপনারও মঙ্গল, ইউটিউবেরও মঙ্গল এবং অডিয়েন্সেরও মঙ্গল। তাই এই সেটিংসগুলোকে ব্যবহার করার জন্য ইউটিউবটাকে ডেস্কটপ মোডে অন করে তারপর ভিডিও আপলোড করার চেষ্টা করুন। এবং তিনটে জিনিস মাথায় রাখবেন, কোনো কিছু অতিরিক্ত লিখতে গিয়ে ছড়াবেন না, থাম্বনেল এমন বানান যেটা মানুষ ক্লিক করে, টাইটেল ভালোভাবে দেন যেটা আপনি ভিডিও বানিয়েছেন সেই নিয়ে টাইটেল দেন, এমন কিছু লিখে দিয়ে না যে ভিডিওতে একরকম জিনিস আর টাইটেল আরেক রকম, তার ফলে মানুষ আপনার ভিডিওকে ডিসলাইক করবে, অল্প একটু দেখেই বেরিয়ে যাবে এবং সেটাতে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে।
তাই এগুলো মাথায় রাখুন এবং আপনার ভিডিওটা যেন মানুষ পুরোটা দেখে সেই দিকে নজর দিন। কোনো রকম সিক্রেট সেটিংস ইউটিউবে হয় না। আপনি যদি কোনো ভিডিওতে ট্যাগস নাও দেন তাও আপনার ভিডিও ভাইরাল যাবে, কারণ ট্যাগস অতিরিক্ত উল্টোপাল্টা দেওয়ার তুলনায় ট্যাগস না দেওয়া বেশি ভালো। নাই মামার থেকে কানা মামা ভালো। এগুলো আমি এক্সপেরিমেন্ট করেছি আমার একটা ফেসলেস ইউটিউব চ্যানেলের সাহায্যে, তাই আমি আপনাকে এগুলো বললাম, না হলে এমনি এমনি আমি এই ভিডিওটা বানাচ্ছি না। এছাড়াও আরও কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। যখন ইউটিউব ভিডিও আপলোড করবেন তখন ভিডিওটাকে নির্দিষ্ট একটা প্লেলিস্টে অ্যাড করে রাখতে ভুলবেন না যে ওই ভিডিওটা কোন প্লেলিস্টে রাখছেন। যেমন আমার চ্যানেল তিন চারটে প্লেলিস্ট আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং, ব্লগিং, ইনভেস্টিং। তো আমি এই যে ভিডিওটা আজকে বানালাম এটা তো ওই প্লেলিস্টগুলোর মধ্যে পড়ছে না, তাই নতুন একটা প্লেলিস্ট বানালাম ইউটিউব, সেখানে আমি অ্যাড করলাম। এছাড়াও আপনি ভিডিও সাবটাইটেলস, এন্ড স্ক্রিন এবং অ্যাড কার্ডস এই অপশানগুলো দেখতে পারবেন। এন্ড স্ক্রিনের ওখানে আপনার কারেন্ট ভিডিওটা যখন শেষ হবে, শেষ হওয়ার মুহূর্তে আরেকটা ভিডিও অ্যাড করে রাখতে ভুলবেন না, কারণ কোনো মানুষ যদি আপনার ভিডিওটা পুরোটা দেখে এবং ভিডিওটা দেখে ভালো লাগে তখন সে ওই নতুন ভিডিওটাও দেখবে যেটা আপনি এন্ড স্ক্রিনে অ্যাড করে রাখবেন। তারই সাথে অ্যাড কার্ডস অপশন করে রাখতে ভুলবেন না। এবং যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটা বলতে বলতে কোনো কিছু যদি এরকম মনে হয় যে এই টপিকে আমার একটা ভিডিও আছে, সেটা আপনি কার্ড অপশানে গিয়ে দেখতে পারবেন। এরকম অনেকেই করে, তো সেগুলোও কার্ড অপশানে গিয়ে অ্যাড করে রাখতে ভুলবেন না। ইউটিউব যে সেটিংসগুলো আপনাকে দিয়ে রেখেছে সেগুলোকে যথাযথ ব্যবহার করার চেষ্টা করুন এবং সঠিক উপায়ে ব্যবহার করুন। কোনো কিছু অতিরিক্ত করতে যাবেন না, কোনো কিছু একদম ছেড়ে দেবেন না। এগুলোই মাথায় রাখুন, তাহলেই দেখবেন আপনার ভিডিও এমনিই ভাইরাল যাবে। কোনো সিক্রেট সেটিংস, কোনো গোপন সেটিংস হয় না। যদি হতো তাহলে কেউ আপনাকে শেখাতো না। যে এক লাখ টাকা রোজগার করছে সে দশ লাখ টাকা রোজগার করার জন্য নিজেই দশটা চ্যানেল খুলতো। আপনাকে নতুন চ্যানেল খোলার জন্য কেউ শেখাতে আসতো না। এত ভালো পৃথিবী আজও হয়নি, আগেও ছিল না, ভবিষ্যতেও হবে না। এগুলো নিয়ে মাথা ঘামাবেন না, যেটা নিজে করছেন সেটাই করুন, আরও ভালো করার চেষ্টা করুন, বুঝতে পারলেন? আর ইউটিউব নিয়ে যদি আপনাদের অন্য কোনো ভিডিও পাওয়ার থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। এবং এইরকম রেগুলার ভিডিও, বিশেষ করে ব্লগিং নিয়ে ভিডিও আপনারা যদি দেখতে চান বা ব্লগিং যদি শিখতে চান আমার থেকে এবং ব্লগিং করে নিজের বাড়ি বসে রোজগার করতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা। বাই।